রাজ্যে uco bank থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Human Resource Management Department, Head Office, 10 BTM সরণি, কলকাতা 700001 থেকে নোটিশ পাবলিশড হয়েছে। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারবেন। এবার নোটিশ পাবলিশড হয়েছে 16/1/2024 তারিখে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা আছে, engagement chief technology officer, CTO যেটাকে বলা হয়, civil engineering, architect on contractual basis, এই সমস্ত পোস্টে কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এখানে বলা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন এবং পেমেন্ট ফিসের ডেট 16/1/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 29/1/2024 তারিখ, অর্থাৎ আর দুদিন কিন্তু সময় আছে আবেদন করবার জন্য। আবেদন করবার জন্য ucobank.com ওয়েবসাইটে গিয়ে কেরিয়ার নামক সেকশানে রিক্রুটমেন্ট অপরচুনিটি গিয়ে আপনাদের আবেদন করতে হবে। আবেদন করবার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এই যে নোটিফিকেশান বেরিয়েছে, এটা কিন্তু ভেরিয়াস পোস্ট যেগুলো বেরিয়েছে সমস্তটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার আমরা এক এক করে ডিটেলস বিষয়গুলো দেখে নেব। নিচের দিকে চলে আসবো। এখানে আসলে প্রথমে আসছি পোস্টের নাম চিফ টেকনোলজি অফিসার, একটা শূন্য পদে vacancy, minimum age limit 40, maximum 57 বছর। কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অর MCA যাদের করা আছে তারা এটা আবেদন করতে পারবেন। সঙ্গে 15 বছরের এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে ব্যাংকিং সেক্টরে। নিচের দিকে চলে আসবো, ম্যানেজার সিভিল ইঞ্জিনিয়ারিং, তিনটে শূন্য পদে ভ্যাকান্সি, মিনিমাম 25 বছর বয়স সীমা, ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে হতে হবে। এটা আপনাদের বিই বিটেক ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে থাকলে আবেদন করতে পারবেন, মিনিমাম 3 বছরের কাজের উপর এক্সপিরিয়েন্স থাকতে হবে। 3 নম্বরে চলে আসবো ম্যানেজার আর্কিটেক্ট, দুটো শূন্য পদে ভ্যাকান্সি, মিনিমাম 25 বছর, ম্যাক্সিমাম 35 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এটাও বিই বিটেক আর্কিটেকচার নিয়ে করা থাকলে আবেদন করতে পারবেন, মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স এখানে চাওয়া হয়েছে। এবার আমরা দেখে নেব নিচের দিকে এজ যে ক্রাইটেরিয়াটা দেওয়া হয়েছে তার উপরে কিন্তু যারা এসটি এসসি আছেন 5 বছর বয়সের ছাড় পাবেন, ওবিসি যারা আছেন তারা 3 বছর ছাড় পাবেন, আর যারা যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছেন তারা 10 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবেন। ইএক্স সার্ভিসম্যানরাও কিন্তু এখানে 5 বছর পর্যন্ত এজ ডিডাকশন কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার নিচের দিকে আসলে আপনারা আরও ডিটেলসগুলো পাবেন। এবার এটা আবেদন করবার জন্য অ্যাপ্লিকেশন ফিস এখানে কিন্তু মেনশন করা আছে, যেমন এখানে 100 টাকা লাগছে যারা যারা ST SC physical handicap candidate তাদের জন্য, প্লাস এর সঙ্গে পেমেন্ট গেটওয়ে চার্জ। আর 700 টাকা লাগছে যারা যারা জেনারেল ক্যান্ডিডেট বা ওবিসি ক্যান্ডিডেট তাদের কিন্তু এটা লাগবে। অ্যাপ্লিকেশান শুধুমাত্র অনলাইন মোডেই আপনাদের কিন্তু করতে হবে। তো সমস্ত ডিটেল বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। যারা যারা আপনারা UCO Bank এই তিনটে পদে আবেদন করতে চান, যাদের কোয়ালিফিকেশানগুলো ম্যাচ করছে, তারা অবশ্যই কিন্তু 29 তারিখের মধ্যে এটা আবেদন করে নিন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।